বন্ধুরা, তোমরা যদি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দাও কিন্তু সেই স্ট্যাটাস সবাই দেখে নেয়, তোমরা চাইছো তোমাদের কাছের মানুষ বা জিএফের জন্য স্ট্যাটাস দিতে চাইছো কিন্তু সবাই দেখে নিচ্ছে, তোমরা চাইছো আমার স্ট্যাটাসটি যেন শুধু গার্লফ্রেন্ডই দেখে বা জিএফ দেখে আর আদার্স কেউ যেন দেখতে না পায়। তোমরা কীভাবে একটি সেটিংসের মাধ্যমে তোমরা এই কাজটি করতে পারবে? তোমরা যদি স্ট্যাটাস দাও শুধু তোমাদের জিএফই দেখতে পারবে, এছাড়া আর কেউ দেখতে পারবে না। সেটা কীভাবে করবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে তোমাদের হোয়াটসঅ্যাপে চলে আসতে হবে। আসার পর তোমাদের এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবে, নিচে দেখতে পারবে সেটিংস, এই অপশানটিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে প্রাইভেসি অপশানে ক্লিক করবে। দেন এখানে দেখতে পারবে স্ট্যাটাস, এই স্ট্যাটাস অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তিনটে অপশান আছে, মাই কন্ট্যাক্টস, my contact except এবং আরেকটি আছে অনলি শেয়ার উইথ। তিনটে অপশান আছে। এখানে মাই কন্ট্যাক্টস যদি তোমরা করে থাকো তাহলে তোমাদের নাম্বারগুলো যতগুলো সেভ করা আছে তারাই তোমাদের স্ট্যাটাসটি দেখতে পারবে। এরপর দ্বিতীয় নম্বর হচ্ছে মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট, দ্বিতীয় নম্বর যেটি আছে সেটি যদি তোমরা করো তাহলে মাই কন্ট্যাক্টস এক্সেপ্টে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করে দেবে সাইডে। ক্লিক করার পর তোমাদের যতগুলো কন্ট্যাক্ট নাম্বার আছে সবগুলো এখানে শো করবে। তোমরা এই অপশানটি যদি এগুলো কন্ট্যাক্ট নাম্বারে আছে তোমাদের সেভ করা আছে, এগুলোর মধ্যে তুমি যদি কাউকে স্ট্যাটাস দেখাতে না চাও, নির্দিষ্টভাবে কাউকে যদি স্ট্যাটাস দেখাতে না চাও তাহলে তোমরা সিলেক্ট করবে। যাদেরকে স্ট্যাটাস দেখাতে না চাও সেগুলোকে সিলেক্ট করবে, সেই নামগুলোকে এখানে ক্লিক করে এইভাবে সিলেক্ট করবে। যাদেরকে সিলেক্ট করবে তারাই স্ট্যাটাস দেখতে পারবে না, আর যাদেরকে সিলেক্ট করবে না তারা কিন্তু স্ট্যাটাস দেখতে পারবে এই অপশানটির মাধ্যমে। এইভাবে সিলেক্ট করে নেবে, তারপর এই ঠিক চিহ্ন অপশানে ক্লিক করে দেবে। আমি তিনজনকে সিলেক্ট করেছি, আমার এই তিনজন, আমি যদি স্ট্যাটাস ছাড়ি তাহলে এই তিনজন দেখতে পারবে না। এরপরে তৃতীয় নম্বর যে অপশানটি আছে অনলি শেয়ার উইথ, এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটা যদি অন করে থাকো তাহলে শুধুই তোমার গার্লফ্রেন্ড বা জিএফ তোমার স্ট্যাটাসটি দেখতে পারবে। এটি অনলি শেয়ার উইথ, এটিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে সাইটে এটিতে ক্লিক করবে। ক্লিক করবে, এখানে কন্ট্যাক্টে যতগুলো নাম আছে সবগুলো শো করবে। এখানে তুমি যদি তোমার গার্লফ্রেন্ডকে শুধু দেখাতে চাইছো তাহলে যে গার্লফ্রেন্ডের নাম আছে সেটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে এইভাবে ঠিক চিহ্ন উঠে যাবে। শুধু যদি সেই দেখে তাহলে তাকেই শুধু সিলেক্ট করবে, আর কাউকে সিলেক্ট করার দরকার নেই। তারপর এখানে ঠিক চিহ্নতে ক্লিক করে দেবে। এটি সিলেক্ট করার পর তোমরা হোয়াটসঅ্যাপে যে স্ট্যাটাস দিবে সেই স্ট্যাটাসটি শুধুমাত্র তোমার জিএফবি দেখতে পারবে, আর আদার্স কেউ দেখতে পারবে না, যদি অনলি শেয়ার উইথ এই অপশানটি ক্লিক করে তাকেই যদি সিলেক্ট করে রাখো। এইভাবে তোমরা শুধুমাত্র জিএফএফ বা গার্লফ্রেন্ডের জন্য স্ট্যাটাস দিতে পারো খুব সহজে। কোনো যদি অসুবিধা হয় কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে হবে এরকম ধরনের ভিডিও পেতে।